আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শকবৃন্দ, যারা দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের যে লাইভ দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার আমার কারখানা থেকে সরাসরি দেখানো হচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদের যে উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা হচ্ছে, এখন থেকে আপনারা যারা ট্রেনিং নিতে চান, আমার বিগত অনেকদিন যাবৎ আপনারা ট্রেনিংয়ের জন্য আসতে চাচ্ছেন, আমি আপনাদেরকে আসতে দিতেছিলাম না, একটু সমস্যা ছিলাম সেই জন্য। তো এখন থেকে আলহামদুলিল্লাহ আপনারা এসে সরাসরি ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারবেন, ট্রেনিং করতে পারবেন। এবং আপনারা যারা জুতা নিতে চান, হ্যাঁ, কাঁচামাল নিতে চান, সব ধরনের সহযোগিতা এখন থেকে আবার সরাসরি আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আপনারা এখন থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আমার যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নতুন উদ্যোক্তা হইতে চান, নতুন আপনারা একবারে সম্পূর্ণ মেশিন নিয়ে শুরু করতে চাচ্ছেন, তারাও এখন থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা পাইকারি কাঁচামাল নেবেন তারাও যোগাযোগ করবেন, কারণ এই যে মাল দেখুন অলরেডি অনেক স্টকে মাল আছে, অনেক স্টকে মাল আছে। এই মালগুলো বিক্রি হলে আবার প্রোডাকশন আরও শুরু হবে। এগুলো আবার সামনে শীত আসতেছে। তো আপনারা যারা এখন থেকে আসতে যাচ্ছেন আসতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।